আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেডের original Tiger মুরগির বাচ্চা। আমি ডিম ফুটাইছি, সেই ডিম থেকে কিন্তু বাচ্চা পেয়েছি। আপনারা জানেন যে maya krishi khamar থেকে আমরা কিন্তু এ গ্রেডের original Tiger মুরগির বাচ্চা দিই। তো সেটা নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা না টেনে আপনারা কন্টিনিউ করলে অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, maya krishi khamar বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেডের original Tiger মুরগির বাচ্চা। আমি বরাবরের জন্য কিন্তু সবসময় বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন করে কিন্তু বিক্রি করি। আর যারা এরকম এ গ্রেডের জেরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই জেরো বাচ্চা নিতে পারেন। যারা বোর্ডিং ভ্যাকসিন করতে পারে না তাদের জন্য আমরা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করার যে বাচ্চাগুলো সেগুলো বিক্রি করে থাকি। সেটা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিনও হতে পারে, আপনারা নিতে পারেন। আর এখন শীতের সময়, এই সময়টা কিন্তু আমাদের বাচ্চার চাহিদা বেশি থাকে, কারণ আপনারা জানেন যে টাইগার মুরগির বাচ্চা শীত বা গরমে কিন্তু ওইরকম রোগে আক্রান্ত হয় না বা ঝিমায় না, মারা যায় না, এরকম কোনো অপশন নেই। আমরা যদি সঠিকভাবে বোর্ডিং ভ্যাকসিনটা করতে পারি তাহলে কিন্তু টাইগার মুরগির বাচ্চা খুব ভালো চলে বা খুব দ্রুত কিন্তু বাচ্চাগুলো দ্রুত গতিতে কিন্তু বাচ্চাগুলো বেড়ে যায়। তো বাচ্চাগুলোর ওজনটাও খুব সুন্দরভাবে আসে বোর্ডিং ভ্যাকসিন যদি আমরা সঠিক নিয়মে করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রায় ছয় থেকে সাতশো পিস বাচ্চা বোর্ডিং করেছি। তো বোর্ডিংয়ে কিন্তু আমি যে বোর্ডার মেশিনটা দেখছেন এখানে কিন্তু চারটা লাইট আমি দিয়ে রেখেছি, আর এক্সট্রা কিন্তু সাইডে কিন্তু আরেকটা লাইট দিয়ে রেখেছি। অর্থাৎ মাটি থেকে শুরু করে কিন্তু প্রায় দুই ফিট উঁচুতে কিন্তু আমি এই বোর্ডিং কিন্তু করেছি। এটাই কিন্তু আমি করে থাকি বরাবরের জন্য। আর আমি যেহেতু অনেকে আপনারা বলেছেন যে ভ্যাকসিনের নিয়মটা, আসলে ভ্যাকসিনের নিয়মটা হচ্ছে এই যে রানীক্ষেত ভ্যাকসিনটা কিন্তু আমরা ছয় সিসি পানির সঙ্গে কিন্তু মিক্সড করবো। যে আপনারা সিরিঞ্জে যে ছয় ছয় সিসি পানি দেখছেন, এই ছয় সিসি পানিতে কিন্তু আমরা মিক্সড করে দিব। তো আমি কিন্তু আজকে আপনাদের সঙ্গে কোনো গল্প নিয়ে বা কোনো যে সাজেশন নিয়ে বা কোনো, অনেক সময় আমি অনেক ধরনের কথা বলি আপনাদের সঙ্গে যে আমরা কিভাবে ভ্যাকসিন দিই বা কিভাবে কি করি, এগুলো নিয়ে কথা বলি। তো আজকে এটা বলবো না, আমি কি কি করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার হাতে যে ভ্যাকসিনটা দেখছেন এটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। আমি দীর্ঘদিন আমি স্টকে রাখি, অনেক ভ্যাকসিন কিন্তু স্টকে রেখে দিই। তো দীর্ঘদিন স্টকে রাখার জন্য আমার হচ্ছে যে এই যে সিলটা উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ওষুধ আছে। আর এই ওষুধগুলো কিন্তু আমি রানীক্ষেত ভ্যাকসিন কিন্তু একশো একশো বাচ্চার জন্য কিন্তু ছয় সিসি পানি লাগবে। আর এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার পানি। আমরা যাদের হাতের কাছে ডিস্টিল ওয়াটার পানি থাকবে না সেটা প্রবলেম না, আমরা গরম পানি কিন্তু হালকা গরম করে সে পানি দিয়েও কিন্তু আমরা ওষুধ কিন্তু মিক্সড করে সুন্দরভাবে কিন্তু বাচ্চাকে প্রয়োগ করতে পারি। শীতের সিজনে কিন্তু যে কোনো সময় আমরা বাচ্চাকে ভ্যাকসিন দিতে পারি, ওটা কোনো প্রবলেম নাই। অনেকে আছে বলে যে হয় রাতে বা সকালে দিতে হয়, এটা ভুল কথা। আপনার শীতের সিজনে যে কোনো সময় কিন্তু ভ্যাকসিন দিতে পারে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা যখনই ভ্যাকসিন দিব বাচ্চাগুলোকে, বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার আগে আমরা জানি কোনো বাচ্চাকে মেডিসিন না দেই, এটা একটু খেয়াল করবেন। কোনো মেডিসিন দেওয়া যাবে না, সেটা অ্যান্টিবায়োটিক হোক বা ভিটামিন হোক বা যে কোনো ওষুধই হোক, এটা কিন্তু দেওয়া যাবে না। আমরা যখন বাচ্চাকে যেদিন বোর্ডিং বা ভ্যাকসিন করব তার আগে কিন্তু বাচ্চাকে ওইরকম কোনো মেডিসিন আমি অন্তত দিই না। তো আপনারা চেষ্টা করবেন কোনো মেডিসিন ছাড়াই আগে বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার, তারপরে আপনারা একদিন পরে ভ্যাকসিন ট্যাকসিন আপনারা করা হয়ে গেলে অন্য ওষুধ দিতে পারেন, এটা সমস্যা না। তো যাই হোক, বাচ্চাগুলো কিন্তু অনেক দ্রুত আমার বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি তিন দিনে কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন দেই সবসময়, তিন থেকে পাঁচ দিনে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার নিয়ম। তো বাচ্চাগুলো কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাচ্চাগুলো কিন্তু সুস্থ আছে ইনশাল্লাহ। আমি এখানে এতগুলো বাচ্চা বোর্ডিং করেছি, আমার কিন্তু মাত্র দুইটা বাচ্চা মারা গিয়েছে। তার মধ্যে হচ্ছে একটা মারা গিয়েছে পানির পটের নিচে পড়ে, আর একটা মারা গিয়েছে আপনার ওনারা চাপাচাপি হয়েছিল, সেখান থেকে একটু প্রবলেম হয়ে মারা গিয়েছে। এছাড়া ইনশাল্লাহ আমার কিন্তু বাচ্চা বোর্ডিংয়ের সময় আপনারা জানেন আমার কিন্তু বাচ্চা ওইভাবে কখনো মারা যায় না, কারণ আমি বাচ্চা যখন বোর্ডিং করি খুব চিন্তা ভাবনা মাথায় একটু অন্যরকম চিন্তা ভাবনা করে কিন্তু বাচ্চা বোর্ডিং করি। কারণ শীত কি গরম কি আমি কিন্তু গরম পানিতে বাচ্চাগুলো বোর্ডিং করি। আর মেডিসিন কিন্তু আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। আমি তিন বেলায় পানি দেই, তিন বেলা পানি দেওয়ার সিস্টেমটা আমার আলাদা। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। যেহেতু আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে আমি কিন্তু আজকে কোনো সাজেশন নিয়ে বা কোনো ট্রিটমেন্টের গল্প নিয়ে ওষুধ নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলছি না, আমি কিভাবে বোর্ডিং ভ্যাকসিন করি সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। তো যাই হোক, যারা এরকম এগ্রেট original Tiger মুরগি বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে একদিন বিশ দিন পঁচিশ দিন পর্যন্ত বাচ্চা কিন্তু বিক্রি করে থাকি। আপনারা অনেকেই আছেন যারা শখের বশতে অনেক সময় বাচ্চা মানে আপনারা নিতে চান, তারাও নিতে পারেন। আর এখন শীতের সিজন, এই সিজনে কিন্তু বাচ্চা কিন্তু অনেকে নিতে চাচ্ছেন, যাদের চাহিদা আছেন তারা অবশ্যই নিতে পারেন। কারণ বাচ্চা বোর্ডিংয়ের ফিক্সড, আমি যেটা মনে করি যে বাচ্চা বোর্ডিং কিন্তু শীতেই মনে হয় সবচেয়ে ভালো হয় আমার কাছে। কারণ আমি দেখেছি যে শীতের সময়টা আমি তাপমাত্রাটা খুব ভালোভাবে বুঝতে পারি, কিন্তু গরমের টাইমে আসলে আবহাওয়া উল্টাপাল্টা হয়ে যায় অনেক সময়, উল্টাপাল্টা কারণে কিন্তু আমি অনেক সময় তাপমাত্রাটা বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু বোর্ডিং একটু কম বেশি হইতে পারে। কিন্তু শীতের সময় কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড হয় ইনশাল্লাহ। দেখুন তিন দিনের বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমরা কিন্তু খুব ভালোভাবে বোর্ডিং ভ্যাকসিন করেছি ইনশাল্লাহ। বাচ্চাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। আর আমি কিন্তু নিচে কাঠে করে দিয়েছি একটু মোটা করে। আমি কিন্তু দেখেন দেখতে পাচ্ছেন এইগুলোতে কিন্তু একটা পেপারও রাখি নাই, পেপারগুলো কিন্তু সরে রেখে দিয়েছি, কারণ এখন আর পেপারে আমার প্রয়োজন মনে হচ্ছে না। আমি পেপার তখনই দিই যখন যতক্ষণ পর্যন্ত আমি মনে করি যে আমার বাচ্চাগুলোর নাভি শুকায় নাই, ততক্ষণ পর্যন্ত আমি পেপারে রেখে দিই। আর পেপার আমি বেশিক্ষণ দিয়েও রাখি না, আমি খুব দ্রুত কিন্তু পেপারগুলো সরে রাখি। আর পেপার দিলে একটা একটু আমার কাছে কেমন জানি মনে হয় যে শীতের সময় পেপার দিলে পানি ফেলে দিলে ওর উপরে যদি ওরা থাকে তাহলে কিন্তু ওদের মানে শরীরটা ভিজে যাওয়ার পরে অসুস্থ হয়ে যাবে, এরকম একটা আমার কাছে টেনশন মনে হয়। এই জন্য আমি পেপারটা খুব দ্রুত উঠে ফেলছি। আপনারা আবহাওয়ার উপরে পরি মানে আবহাওয়ার উপর নির্ভর করে আপনারা পেপার চেঞ্জ করবেন, আমার মতো হুট করে কেউ পেপার একেবারে উঠে ফেলবেন না, এই কাজটা কখনোই করবেন না। তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখছেন এইগুলো বাচ্চা নিয়ে কিন্তু আমার একটা খামার, ছোটোখাটো একটা খামার। আমি অনেক বড় একটা খামারি মালিক না, আমি ছোট্ট একটা খামারের মালিক। আলহামদুলিল্লাহ এখান থেকে আমি খুব ভালো আছি। আপনারা যারা ঘরে বসে আছেন তারা ঘরে বসে না থেকে অবশ্যই ছোটোখাটো একটা খামার করবেন, দেখবেন আপনাদের খুব ভালোভাবে মানে জীবনটা ইনশাল্লাহ পার হয়ে যাবে। সেটা হচ্ছে অনেকে আছে যারা হয়তো ঘরে বসে আছেন, আপনারা হয়তো কি করবেন ভাবছেন, তারা অবশ্যই অল্প কিছু বাচ্চা নিয়ে ডিমের জন্য মুরগি করতে পারেন। আবার যারা এগুলো বাচ্চা যেগুলো দেখছেন এগুলো কিন্তু একটু বড় বাচ্চা, এগুলো কিন্তু বারো দিন প্লাস হয়েছে এই বাচ্চাগুলা। তো এগুলো একটু আলাদা রেখে দিয়েছে, এগুলো বোর্ডিং করা বাচ্চা। এগুলো যারা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামার যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম বাচ্চাদের জন্য। তো যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি আজকে কোনো অন্য কোনো বিষয় নিয়ে কথা বলছি না, জাস্ট আমি কিভাবে বোর্ডিং ভ্যাকসিন করি সেটা আপনাদের দেখালাম। তারপর যদি আপনাদের অন্য কিছু জানা থাকে তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, ফেসবুক পেজ আছে অবশ্যই ফলোতে রাখবেন, আর ফোন নাম্বার আছে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু বাচ্চা ডেলিভারি দেই, আর সেটা কিন্তু খুব যত্ন সহকারে দেই। এর আগে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যারা আছেন আপনারা কিন্তু অনেকে আমার কাছ থেকে বাচ্চা নিয়েছেন। তো ঠিক আছে, এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর বাচ্চা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।